খুব শিগগিরই একটি নতুন রাজনৈতিক জোট আসছে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সাথে মতবিনিময় শেষে সংবাদ সম্মেলনে পাটোয়ারি জানান, ধর্মীয় ফ্যাসিবাদ, চাঁদাবাজ বিরোধী এই জোট প্রার্থী দেবে তিনশো আসনে।
মনোনয়ন প্রত্যাশীদের সাথে দুই দিনব্যাপী মতবিনিময় শেষে এই সংবাদ সম্মেলনে এনসিপির,
মনোনয়ন প্রত্যাশীদের সাথে নিয়ে
যেখানে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি জানান, কয়েকদিনের মধ্যেই বিএনপি জামাতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ, যারা কাজ করবে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে।
একটি নতুন অ্যালায়েন্স দেখতে পাবে, যে অ্যালায়েন্সটা সংস্কারের পক্ষে, যে অ্যালায়েন্সটা নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এ সময় দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, জাতীয় পার্টিকে ব্যবহার করে আসছে নির্বাচনকে বাধাগ্রস্ত ও দেশ অস্থিতিশীল করার পায়তারা চলছে।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং আওয়ামী লীগের যেই অর্থনৈতিক যে শক্তিগুলো ছিল, তারা জাতীয় পার্টির মাধ্যমেই স্থিতিশীল করার চেষ্টা করবে।
জুলাই অভ্যুত্থানের পর প্রশাসনকে ভাগবাটোয়ারার চিন্তা থেকে রাজনৈতিক দলগুলোকে বেরিয়ে আসার আহ্বানও জানান এনসিপি নেতারা।
গডফাদার, সন্ত্রাসী, চাঁদাবাজ এই।
Addin Sajib, Channel twenty four, Dhaka.
মনোনয়ন প্রত্যাশীদের সাথে নিয়ে।
জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে ছয় দিনে নিবন্ধন হয়েছে একুশ হাজার। সবচেয়ে বেশি ভোটার হয়েছে দক্ষিণ কোরিয়ার প্রবাসীরা। জেলা হিসেবে ঢাকা এবং আসন হিসেবে এগিয়ে চাঁপাইনবাবগঞ্জ তিন। গতকাল দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ডাক বিভাগের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে এসব তথ্য প্রকাশ করে ইসি। গত আঠারোই নভেম্বর উদ্বোধনের পরদিন উনিশে নভেম্বর থেকে বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের নিবন্ধন শুরু হয়। বর্তমানে আটষট্টিটি দেশে চালু রয়েছে পোস্টাল ভোট বিডি নিবন্ধন কার্যক্রম।